হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? মোর তো মনে হইতাছে তোমরা সবাই ভালোই আছো। মুই আজকে তিন পদে শাক একলগে কইরা ভাজিয়া খুব সুন্দর করে কসলায়া কসলায় লেবু কসলায়া কসলায় ন মরিচ দিয়ে ভাত খাইছে, মেয়েরাই তোমগুলাদের শেয়ার করবো। পাশের যে খেত আছে আঙ্গু বাড়ির লগে, হ্যান থেকে আমি কিছু লাউ পাতা লই এসেছি, একটা ভাবির কাছে লাউ পাতা আছে, হ্যান থেকে লাউ পাতা লই এসেছি। আর কিছু হেলেঞ্চা শাক, কিছু কলমি শাক লইয়ে এগুলারে সুন্দর করে ছোট ছোট করে বাচ্চা লইছি, দেখতে পারতেছো। এরপরে সুন্দর করে কসলায় কসলায় ধুইয়া পরে আমি এগুলোর মধ্যে একটু লবণ দিয়ে সিদ্ধ বসাইয়া দিলাম। খুব ভালোভাবে এগুলোকে সিদ্ধ করে লইতে হইব। আমি কিন্তু চুলার আঁচটা একদম পাওয়ার দিয়ে দিছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢাইকে এগুলোকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হইয়া গেছে, দেখো কত সুন্দর পানি বের হইয়া গেছে। আমি কিন্তু এর মধ্যে একটু পানি দিইনি, শাক সিদ্ধর মধ্যে কিন্তু পানি দেওয়ার কোনো দরকার নেই। এরপরে আমি এগুলো একটা ঝুড়ির মধ্যে দিয়ে পানিগুলোকে সেক্কা লইলাম। এরপরে আমি একটা কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের রসুন, চারটা ছোটো সাইজের শুকনা মরিচ, দুটা পেঁয়াজ আর ছয় থেকে সাতটা কাঁচামরিচ আমি ফ্রাইড লইছি। এরপর আমি তেলও দিয়ে গিয়ে এগুলোরে খুব সুন্দর করে ভাজা লইতেছি। এগুলো এগুলারে কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভাজা লইতে হইব। দেখো কত সুন্দরভাবে এগুলো ভাজা হইয়া গেছে। এরপরে আমি এর মধ্যে শাকগুলারে দিয়ে দিব, দিয়ে এগুলারে গুতাইয়া গুতাইয়া নরম করে এগুলারে আমি ভাজে লমু। খুবই কিন্তু ভালো লাগে। মোর চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। মোর যদি ভিডিও ভালো লাগে থাকে মোকে একটা কমেন্ট করে দিও, একটু লাইক করে দিও। খুব সুন্দরভাবে গুতাইয়া গুতাইয়া এগুলারে আমি ভর্তা ভর্তা করে ভাজে লমু। দেখো কত সুন্দর হয়ে গেছে, কতগুলা সব ফুড হয়ে গেছে। খুব কিন্তু মজা লাগে গরম গরম ভাতের লাগে লেবু মশলা দিয়ে কাঁচামরিচ দিয়ে ভাত খাইতে। মোর রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। তোমরা যদি এমনি করে রান্ধো তাহলে দেখবা অনেক ভালো লাগবো। আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, আমার একটু সাপোর্ট করো। আল্লাহ হাফেজ।